কপালে। ও মদিনার মাটিরে সকল সুখ বুঝি তোর কপালে।
সুবহানাল্লাহ,
ও মদিনার তোর বুকে আমার নবী, যার লাগে পাগল সবই, যার তরে হলো সৃষ্টি ত্রিভুবন।
হ্যাঁ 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 হ্যাঁ, সুবহানাল্লাহ,
কাঁদে আমি সারাক্ষণে, কবে যাব সেখানে, সহে না সহে না আর পরাণে। ও মদিনার মাটিরে সকল সুখ বুঝি তোর কপালে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এবার শাইরে ইসলাম আকা মাওলার জিকির হলো, আমরা শুনলাম, শোনার পরে উঠে চলে গেলাম। কিন্তু পিন্ডালটা করেছে মাদ্রাসা, খরচ পানি করেছে মাদ্রাসা, এটাও ইয়াদ রাখো। আজকে যদি শাইরে হিন্দুস্তান শাহনওয়াজ বাবুকে আমরা পেয়েছি, এটা আমার মাদ্রাসার ওসিলা। আমার মাদ্রাসা আছে বলেই উনাকে দাওয়াত করা হয়েছে, আর না তো হতো না। তো বিরাদার সবটাই আমরাকে দেখতে হবে। তো আমি হ্যাঁ, আর হয়তো কেউ ভাববে যে মেয়েটার হালাত কি সুস্থ আছে, মানে প্রেসার বেড়েছে, ইনজেকশন করেছে, এখন ইনশাআল্লাহ ঠিক আছে। আমরা সবাই দোয়া করছি যে না আল্লাহ ওনাকে তাড়াতাড়ি সুস্থ করে দেয়। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। তো বেরাদার একটা শর্তের উপরে আজকে শাহনওয়াজ বাবুকে দেওয়া হবে স্টেজে। সবটি ছেলে যদি দশটা করে টাকা দিয়ে দেয় ওনাকে জলদি
সবাই দশ টাকা করে, তাহলে শাহনওয়াজকে তাড়াতাড়ি দিয়ে দেবো।
আক্কাস আলী মা বাপের নামে পাঁচ বোরা সিমেন্ট, আক্কাস আলী মা বাপের নামে পাঁচ বোরা সিমেন্ট। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। একজন স্ত্রী স্বামীর নামে সাতশো ছিয়াশি টাকা দান করেছে। নয়া গ্রামের হুসেন তার স্ত্রী স্বামীর নামে দান করেছে সাতশো ছিয়াশি টাকা। হ্যাঁ, বলে দেওয়া হয়েছে।
আমি বলছি মা বোনেরা, দেখবেন পিছে পিছে অনেক জায়গা খালি আছে, আপনারা শীতে গিয়ে বসিয়েন না, ঠান্ডা লেগে যাবে, সর্দি লাগবে, জোকাম হবে। তো আপনারা পিন্ডালের মধ্যে এসে বসবেন, যেন সর্দি পিন্ডালের মধ্যে বসবেন।